মাঝে মাঝে মনে হয় আমরা কি সত্যিই ভুল করেছি বাড়ি থেকে এত দূরে রেস্টুরেন্ট নিয়ে? এই যে আমাদের যেতে 1 ঘন্টা সময় লাগে, কোনো কোনো দিন তো তার বেশিও লেগে যায়। প্রতিদিন এভাবে যাওয়াটা কি সবসময় সম্ভব হবে? রোদ, ঝড়, বৃষ্টি সব কিছু কাটিয়ে মাঝে মাঝে তো আমাদের জীবনে নানান সুবিধা অসুবিধাও চলে আসতে পারে, সেগুলো কাটিয়ে আমরা কি সবসময় রেস্টুরেন্টে যেতে পারবো? পুতুল এখন এতটাই ছোট যে ওকে নিয়ে প্রতিদিন আমাদের যাতায়াত করাটা প্রায় অসম্ভবই হয়ে গেছে। বাড়ি থেকে প্রথমে অটো, তারপর বাস, তারপর মেট্রো ধরে আমাকে রেস্টুরেন্টে আসতে হয়। ভাগ্যক্রমে বাসটা খালি পেলেও মেট্রোতে প্রচুর ভিড় ছিল। যাই হোক, অবশেষে আমি মেট্রো থেকে নামলাম। এবার আমি এই রাস্তা ধরে দারচিনিতে যাব। এটা হচ্ছে SR Das road. তোমরা যারা রবীন্দ্র সরোবর মেট্রো থেকে নামবে তারা কিন্তু এই রাস্তা ধরেও দারচিনিতে চলে আসতে পারো। এই দেখো, এটা হচ্ছে দারচিনি, আর এই রাস্তাটা হচ্ছে রজনী সেন রোড, যেটা আমি এর আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম। সেদিন ছিল দারচিনিতে আইবুড়ো ভাতের অনুষ্ঠান, আর এখানে দেখো সমস্ত আয়োজন আমাদের রেডি। তোমরা যারা ভাবছো নিজেদের প্রিয়জনদের আইবুড়ো ভাত দেবে দারচিনিতে, তাহলে আর দেরি না করে যোগাযোগ করো আমাদের সাথে। আমাদের এখানে দু রকমের আইবুড়ো ভাত থালি রয়েছে, একটা হচ্ছে 699, যেখানে থাকছে 15 রকমের আইটেম, আরেকটা হচ্ছে 999, যেখানে থাকছে 20 রকমের আইটেম। আর এই আইবুড়ো ভাতের জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই আগে থেকে আমাদেরকে প্রি বুকিং করে রাখতে হবে। সেদিন এক দাদা তার প্রিয় বোনের আইবুড়ো ভাতের অনুষ্ঠান করেছিলেন আমাদের দারচিনিতে, আমাকেও সেখানে আশীর্বাদ করতে বলেছিল। যাই হোক, এই ব্রাইডের জন্য আমার অনেক শুভকামনা রইল। তোমরাও যারা ভাবছো নিজেদের বিশেষ দিনটাকে আমাদের দারচিনিতে বসে সেলিব্রেট করবে, যোগাযোগ করো আমাদের সাথে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7478299160। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, tata.